আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গরুর মাংসর বিরিয়ানি, সেটাও খুব সহজে রান্না করতে পারবেন, তাতে খুব বেশি উপকরণ দরকার নেই। চলুন দেখে আসি কিভাবে তৈরি করবেন এই মজাদার রেসিপি। এর জন্য আমি প্রথমে এক কাপ তেল নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখন লাল লাল হয়ে গেছে। এখন এর থেকে কিছু পরিমাণে পেঁয়াজ আমি ভেস্তার জন্য আলাদা করে রেখে দিচ্ছি এবং অবশিষ্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি এক কেজি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি, এতে করে মাংসের পরিমাণ বেশি দেখাবে। এখন আমি দিয়ে দিব বাদাম বাটা। এর মধ্যে আমি এক মুঠ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টক দই এক কাপ পরিমাণের। আপনাদের হাতের কাছে টক দই না থাকলে আপনারা নর্মাল এক কাপ দুধের মধ্যে অর্ধেক লেবুর রস দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিবেন এবং সেটাকে টক দইয়ের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি পাঁচ ছয়টা লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি আট দশটা, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট বিরিয়ানি মশলা। যেহেতু আমার গরুর মাংসের পরিমাণটা এক কেজি এবং চালের পরিমাণটা এক কেজি, এর জন্য আমি এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলাই দিয়েছি। এরপর দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, আদা ও রসুন বাটা চার চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি দুই চামচ। এরপর দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণের দুধ। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এখন এটা ভালো করে কষিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ জিরা গুঁড়া, এতে করে ভালো একটা স্মেল আসবে। এখন মাংসটা কষে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসের উপরে তেল ভেসে এসেছে। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব।
এখন এটা আমি নামিয়ে নিব, কারণ আমার মাংস ও চালের পরিমাণ বেশি, তাই এটা নামিয়ে চালকে ভেজে। এখন আবার আমি তেল দিয়ে দিচ্ছি এবং তার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি এবং এটা পাঁচ মিনিট হালকা আঁচ দিয়ে ভেজে নিব। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভুনা মাংস এবং এর মধ্যে দুই লিটার পরিমাণে পানি নিয়ে দিচ্ছি। চাল যা হবে তার দ্বিগুণ পানি দিতে হবে। যেহেতু চাল এক কেজি, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি দুই লিটার, যার মধ্যে এক পা বা এক কাপ পরিমাণ তরল দুধ দিয়েছি। দুধ ও পানি মিলিয়ে দুই লিটার। আপনারা চাইলে দুধ নাও দিয়ে দিতে পারেন, শুধু দুই লিটার পানি দিয়ে দিতে পারেন। ভালো করে নেড়ে নেব। এখন এটা বলক আসার পর আঁচটাকে লো করে দিতে হবে। চাল যখন তিন ভাগে দুই ভাগ সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে দমে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য এবং এটা এখন নামিয়ে নিব। বিশেষ কারণবশত দমে রাখাটা আমি দেখাতে পারছি না। এটা ফাইনাল দেখতে এমন হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।